সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে সেপ্টেম্বর মাসে যেসব সবজি চাষ করা যাবে। তার আগে আপনারা যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। তো চলুন শুরু করা যাক। ফুলকপি। ফুলকপি চাষের জন্য তিরিশ দিন বয়সের চারা লাগাতে হয়। সারি থেকে সারির দূরত্ব চব্বিশ ইঞ্চি এবং সারিতে গাছ থেকে গাছের দূরত্ব আঠারো ইঞ্চি হবে। চারা ঠিক মতো না বাড়লে পরে প্রতি বীজতলায় প্রায় একশো গ্রাম পরিমাণ ইউরিয়া সার ছিটিয়ে দিন। বীজ গজানোর দশ দিন থেকে বারো দিন পর গজানো চারা দ্বিতীয় বীজতলায় স্থানান্তর করুন। বাঁধাকপি। বীজ বপনের তিরিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর বা পাঁচ থেকে ছয়টি পাতা বিশিষ্ট দশ থেকে পনেরো সেন্টিমিটার লম্বা চারা সাধারণত বিকেলবেলা জমিতে রোপণ করতে হয়। তবে সুস্থ ও সবল হলে চারা এক দেড় মাসের বয়সেই চারা রোপণ করা যায়। রোপণের জন্য প্রতি সারি থেকে সারির দূরত্ব চব্বিশ ইঞ্চি এবং প্রতি সারিতে চারা থেকে চারার দূরত্ব আঠারো ইঞ্চি দিলে ভালো হয়। টমেটো। আগাছা দমনের জন্য জমি চাষ ও মই দিয়ে ভালোভাবে আগাছা পরিষ্কার, বিশুদ্ধ বীজ ব্যবহার এবং পরিষ্কার কৃষি যন্ত্রপাতি ব্যবহার। ফসল বোনার পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আগাছা বাছাই করতে হবে। সেচ দেওয়ার আগে আগাছা বাছাই করতে হবে। সেচ চারা রোপণের তিন থেকে চার দিন পর্যন্ত হালকা সেচ ও পরে প্রতি কিস্তিতে সার উপরি প্রয়োগের পর জমিতে সেচ দিতে হবে। লাউ বপনের সময় মধ্য শ্রাবণ, মধ্য কার্তিক, আগস্ট থেকে অক্টোবর, মধ্য ফাল্গুন, মধ্য জ্যৈষ্ঠ, ফেব্রুয়ারি থেকে মে। চাষ পদ্ধতি: পলিথিন ব্যাগে চারা তৈরি করলে রোপণের পর চারা দ্রুত বৃদ্ধি পায়। পাঁচ থেকে চার ইঞ্চি আকারের ব্যাগে সমান পরিমাণ বালি, মাটি ও পচা গোবরের মিশ্রণ ভর্তি করে ব্যাগের তলায় দুই থেকে তিনটি ছিদ্র করুন। এভাবে লাউ চাষ করলে ভালো ফলন হবে। বেগুন। জমি তৈরি ও চারা রোপণ। বেগুন বেশ কয়েক মাস ধরে মাঠে থাকে। সাধারণত মাঠের জমি তৈরির জন্য চার থেকে পাঁচবার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। পঁয়তাল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে চারা রোপণের উপযোগী হয়। চারা তোলার সময় লক্ষ্য রাখতে হবে যেন শিকড় নষ্ট না হয়। চারা তোলার এক থেকে দুই ঘন্টা আগে বীজতলায় পানি বা জল দিয়ে মাটি ভিজিয়ে দিলে শিকড় নষ্ট হয় না।
এইভাবে বেগুন চাষ করলে ভালো ফলন হয়। করলা বীজ বপন পদ্ধতি। বীজ পলিথিনেও বোনা যায়, আবার সরাসরি বেডে বা মাদায় বোনা যায়। পলিব্যাগ বা মাদায় কমপক্ষে দুইটি করে বীজ বপন করতে হবে। বীজ বপনের আগে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। জমি তৈরি ও চারা রোপণ পদ্ধতি। বেডের প্রশস্ততা সোয়া তিন ফুট ও দুই বেডের মাঝে দুই ফুট নালা থাকবে। পেঁয়াজ জমির আগাছা পরিষ্কার করে ভালোভাবে চাষ ও মই দিয়ে তিন থেকে এক মিটার আকারের বীজতলা করে এক সপ্তাহ রাখা হয়। বীজ বপনের পূর্বে আগের দিন সন্ধ্যায় বীজ ভিজিয়ে রেখে পরের দিন তুলে এক ঘন্টা রোদ্রে শুকিয়ে তারপর বীজতলায় বপন করতে হবে। বীজ বপনের পর ঝরঝরে মাটি দিয়ে বীজ ঢেকে দিতে হবে। বীজ বপনের পরের দিন বেডে ছায়ার ব্যবস্থা করতে হবে। রসুন লাইনে রসুন রোপণের জন্য সাধারণত চার মিটার লম্বা ও এক দশমিক পাঁচ মিটার প্রস্থের ব্লক তৈরি করতে হবে। চারা চার ইঞ্চি দূরত্বের লাইনে তিন থেকে চার ইঞ্চি দূরে দূরে এক ইঞ্চি গভীর নালায় রসুনের কোয়া লাগাতে হবে। লাগানোর সময় কোয়ার অগ্রভাগ উপরের দিকে রাখে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। বীজের পরিমাণ জাতভেদে শতক প্রতি দুই থেকে তিন কেজি রসুন। এইভাবে চাষ করলে আপনি লাভবান হবে। এই ছিল সেপ্টেম্বর মাসে যেসব সবজি চাষ করতে পারবেন। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।